যদি আমার বাবার ওয়াজের পরে আমার বাবা এই আমার ওয়াজটা আমার বাবা জান করবেন, আপনারা খুশি না বেজার? আর আমি অন্তর দিয়ে তো আপনাদের কাছে আছি এবং আপনাদের জন্য সবসময় দোয়া করি, আজীবন করেছি। আমার বাবা জানের গ্রামে যখন আমি বলেছিলাম, প্রথম যখন আমি গিয়েছিলাম, এখন থেকে 45 বছর আগে, কত বছর আগে, আমার মনে হয় বাবা যান, আমার বাবা যান, আমার আব্বা যান, উনি তখন কিন্তু জন্মই হয় নাই উনি। তো যাই হোক, এরপরে দেখছেন আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন, আমাদের জন্য দিয়েছেন। এটা হইলো আমাদের এই কুমিল্লার রত্ন না কিন্তু, আরে তাহেরি কি রত্ন, এটা বাংলার মানুষ বুঝবে। একজন বাংলার গৌরব যখন চলে যায় সেদিন মানুষ বুঝবে তিনি কি ছিলেন। চতুর্দিকে হাজারো হাজারো আমার মা বোনেরাও আমার বাবা আমার পুত তাহেরি সাহেবের ওয়াজ শোনার জন্য এসছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই মিয়া, তোমরা কথা বলো কেন? এই আপনাদের মহব্বতে উনি তো এসেছেন, আমার বাবা তাহেরি সাহেব তো এসেছেন আপনাদের মহব্বতে, কি বলেন ঠিক কিনা? শুধু আপনাদের মহব্বতেই মাহফিল নিয়েছেন, অথচ এর আগে আরো কয়েকটা মাহফিল খুব সম্ভবত করে এসেছেন। তাহলে আপনারা যদি এমনি চিল্লা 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 চিল্লি করেন, হই হাঙ্গামা করেন, আপনারা যারা কি বসতে পারেন দয়া করে আপনারা বসে যান। এই স্টেজের মধ্যে যারা আছে, স্টেজে যারা আছে, স্টেজে যারা আছেন আপনারা সবাই বসেন, দয়া করে বসেন। উনি অনেক কষ্ট করে এসেছেন, আমার খুব সম্ভব, আমার সম্ভবত আমার মনে হয় উনি এখানে এসে খানাও খান নাই। তাহলে এরপরে যদি আপনারা চিল্লাচিল্লি করেন, ধীরস্থিরভাবে যদি ওয়াজ না শোনেন, ওনার মনে কষ্ট পাবে যে এত কষ্ট করে এত রাত্রে আসলাম, অথচ মানুষ চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা, আমি বললাম যে হাদিসটা আমি বলেছি, কে কথা বলে? এই স্টেজের মধ্যে কে কথা বলে?
সামনে কেউ কথা বলে না, কিন্তু সামনে কেউ কথা বলে না, সেই যে একটা লোক যেন কথা না বলে। আপনারা যদি কথা বলেন, গন্ডগোল করেন, তাহলে তো ওনার মনে কষ্ট হবে। কি বলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। যা কথা বলে না, দেখছেন মানুষ কথা বলে কষ্ট পাবে। আচ্ছা, আমি বলেছিলাম শুধু নবীজি যে দলিলটা আমি দিয়েছি, শুধু নবীজি যে নূর তা নয়, নবীজির মাথা মোবারক থেকে সংক্ষেপে বললাম, মাপা মোবারকের, কদম মোবারকের, তালু মোবারক পর্যন্ত সব নূর। এমনকি আমার প্রিয় নবীজির পেশাব মোবারক নূর। সুবহানাল্লাহ কর। নবীজিকে ওহাবিরা নূর মানে না, আরে নবীর পেশাব মোবারক নূর। এই দলিলটার মধ্যে আছে, আমি যেটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নবীজির পেশাব মোবারক নূর, নবীজির পায়খানা মোবারক নূর, নবীজির থুতু মোবারক নূর, নবীজির হিঙ্গেশ মোবারক নূর, নবীজির রক্ত মোবারক নূর, নবীজির যা আছে সব প্রত্যেকটি পশম মোবারক উপরে নিচে, আপনারা ইশারায় বুঝবেন, যা আছে সব আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নূর হিসাবে কবুল করেছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার সেই নূরের নবী কামলিওয়ালার বিরুদ্ধে যে ওহাবিরা কথা বলে, শুধু ওয়াহাবিরা, সাতাত্তারিকু উম্মতি আলা সালাসা ওয়া সাবঈনা ফিরকাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হিয়া ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি আই হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। নবীজি নিজে বলেছেন, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। কত দলে? আপনারা বলেন, আমরা যারা মুসলমান, আমরা যারা নামাজ পড়ে রোজা রাখি, আমাদের মধ্যে নবীজি বলছেন এই মুসলমানদের মধ্যে দল কতটা হবে? 73টা। জোরে বলুন কয়টা হবে? এই 73-এর মধ্যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, সব একটা ব্যতীত সব দলের লোকেরাই যাবে জাহান্নামে, সবাই জাহান্নামে। এই একটা দল কোনটা জান্নাতি? মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি ফরমান, আমি এবং আমার সাহাবাদের আকিদার মতো যাদের আকিদা হবে তারা হলো বেহেশতি। আচ্ছা, আর বাকি 72টা যে দল, তাদের আকিদা সাহাবাদের আকিদার মতো না। পৃথিবীর কোনো কিতাবে দেখাতে পারবে না যে সাহাবারা বলেছেন নবীজির মাটির তৈয়ারি। কি বলেন, নবীজি কি মাটির তৈয়ারি না কোনো নূরের তৈয়ারি? তুই ওহাবিরা যেন কয় মাটির তৈয়ারি। অতএব মাশাআল্লাহ মারহাবা, ওহাবিদের কথা আমরা মানি না, আমরা মানব না। ওহাবিদের কথা আমরা মানি না, মানব না। আমার নবী নূর, নবীজি হাজির ও নাজির, এমনকি তামাম জানে একই টাইমে সব জায়গায় মদিনার নবীজি হাজির ও নাজির। আল্লাহ এই ক্ষমতা নবীজিকে দিয়েছেন। এই জন্য কোরআনে অনেক দলিল আছে, হাদিস শরীফ আছে। তার মধ্যে এক জায়গায় বলেছেন ইন্না আরসালনাকা শাহিদ, শাহিদ আয় আলা মান আমানা বিল ঈমান আও আলা মান কাফারা বিল কুফরে আও আলা মান নাফাকা বিন নিফাক। ঈমানদারের ঈমান, কাফেরদের কুফরি, মুনাফিকদের নেফাকি। কার কতটুকু? আমার মদিনার নবী একজন, এই এক মদিনার নবী তামাম জাহানের সর্বত্র কে কার ঈমান কতটুকু, কার বেঈমানি কতটুকু, কার কুফরি কতটুকু, আমার মদিনার নবী এই হাতের তালুর চেয়ে আরো স্পষ্ট। সবার আকীদা সম্বন্ধে, সবার আমল সম্বন্ধে সব মদিনার নবী জানেন। এই ক্ষমতা নবীজিকে কে দিয়েছেন? আজকে যে আপনারা বসেছেন, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, আমার মদিনার নবী কামলিওয়ালা এই হাতের তালুর চেয়ে আরো স্পষ্ট দেখতেছেন কার আকীদা কতটুকু, কে নবীজিরে কতটুকু ভালোবাসেন, কে মনে মনে নবীজির দুশ্মনী করতেছেন। আপনারা কি নবীজিকে অন্তর দিয়ে জানের চেয়ে বেশি ভালোবাসেন না? তো নবীজি যদি এখানে থাকেন, পৃথিবীর সব উম্মতের কাছে আমার মদিনার নবী আসেন, এই ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ পাক। তো আল্লাহ পাকের দেওয়া এই ক্ষমতাটাকে আমরা বিশ্বাস করতে হবে কি হবে না? কিন্তু বাবা
বাজান কাছে একটু সংক্ষেপে দোয়া করে দিতেন।
দুঃখের ব্যাপার না, দোয়া করতাম না বাজান, আমি দোয়া করব না।
না কইছে করতেন।
না, আমার বাবা চলে এসছেন, আমি দোয়া করতাম না আজকে। আমার না, আমি করতাম না বাজান। আমি আখিরি মোনাজাত দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দোয়া করব না, যদি আমার বাবার ওয়াজের পরে আমার বাবা এই আমার ওয়াজটা আমার বাবা জান করবেন, আপনারা খুশি না বেজার? আর আমি অন্তর দিয়ে তো আপনাদের কাছে আছি এবং আপনার জন্য সবসময় দোয়া করি, আজীবন করেছি। আমার বাবা জানের গ্রামে যখন আমি বলেছিলাম, প্রথম যখন আমি গিয়েছিলাম, এখন থেকে 45 বছর আগে, কত বছর আগে, আমার মনে হয় বাবা যান, আমার বাবা যান, আমার আব্বা যান, উনি তখন কিন্তু জন্মই হয় নাই উনি। তো যাই হোক, এরপরে দেখছেন আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন, আমাদের জন্য দিয়েছেন। এটা হইলো আমাদের এই কুমিল্লার রত্ন না কিন্তু, আরে তাহেরি কি রত্ন, এটা বাংলার মানুষ বুঝবে। একজন বাংলার গৌরব যখন চলে যায় সেদিন মানুষ বুঝবে তিনি কি ছিলেন।